যা রোদ, এই মাত্র ছেলেকে স্কুল থেকে নিয়ে এলাম, আর এখন বাজে সাড়ে নটা। তো বিছানা তো কিছু তুলে যায়নি, কেন তোমাদের দাদাভাই গাড়ি নিয়ে যেতে দেরি হয়ে যাবে বলে আমি ছটা পনেরোর দিকে বেরিয়ে গেছিলাম, না তো আমি সাড়ে ছটার দিকে স্কুল থেকে যাই। আর বাবার বাড়ি থেকে কালকে রাতেই চলে এসেছি, আর ভিডিও করা হয়নি। তো যে বিছানা তুলবো, যা জামা কাপড় পরে আছে কাচবো, দুটো ঘর মুছবো, তারপরে চান করবো, পুজো করবো, রান্না বান্না করবো, অনেক কাজ আছে। তো চলো তাড়াতাড়ি কাজগুলো সেরে নিই আর তোমাদের কাছে শেয়ার করি। স্কুলে বসে একটু ভঙ্গি ভঙ্গি দেখে নিলাম, তারপর বাড়ি চলে এসে বিছানাটা ফটাফট করে তুলে নিলাম।
আর এই এই পাউডারটা কালকে বাবার বাড়ি থেকে আসার সময় নিয়ে এসেছি, বাবার বাড়িতে ছিল, বাবার বাড়িতে বড়টা আছে, আমি ছোটো নিয়ে এসেছি, কারণ পাউডারটা দিলে না গাটা অনেকটা ঠান্ডা হয়, ওই জন্যই নিয়েছি।
এবার যাই জামা কাপড়গুলো কাচবো, অনেকগুলো জামা কাপড় রয়েছে। মা দিয়েছিল দুধ দু লিটার মতন হবে, দু লিটার মতো, দু লিটার মতো দুধ ওকে ধরবে ধরবে না ভাবলাম, ধরবে না।
দেখো সকালে খেয়েছিলাম পিঁপড়া পাতার শরবত। পিঁপড়ে পাতা কারা কারা খাওয়া জানি না, শরবত খেয়েছিলাম সকালে খেয়েছি। আরও দুধ বসিয়ে দিয়েছি। পিঁপড়ে পাতা কারা কারা খাওয়া জানি না, আমি তো খাই, প্রচুর পেট ঠান্ডা করে। তো সকালে চটকেছিলাম, তো দাদাভাই খেয়ে গেছে, আমি খেয়েছি এক গ্লাস, আরও এক গ্লাস আছে বিকালে খাবো। তো জামা কাপড়গুলো তো ভিজিয়ে দিয়ে এসেছি, দুধটা গরম বসিয়ে দিয়েছি। এবার যা করবো হচ্ছে যে ঘর ঘরটা মুছবো, দুটো ঘর।
I don't know.
আর ছেলেকে খেতে দিলাম মুড়ি, চানাচুর, চিনি। টিফিনে একটা কেক খেয়েছিল। হুম। বাইরে দালানটা আমি সকালে জল দিয়ে ধুয়ে দিয়েছিলাম, আর দুটো ঘর মুছিনি, কেননা স্কুলে যেতে দেরি হয়ে বলে আমি দুটো ঘর মুছিনি। তারপরে দেখো জামা কাপড়গুলো ধুয়ে নিয়েছি, হাঁড়িটাও ধুয়ে নিয়েছি। জামা মাথায় এরকম ওড়না দিয়ে দিয়েছি, জামা কাপড়গুলো শুকাতে যাবো। আর হচ্ছে পিছন পাশে নোংরা হয়েছে ওইটা পরিষ্কার করবো, আর হচ্ছে যে উনুনটা ধরাবো। ব্যাস, তাড়াতাড়ি জামা কাপড়গুলো শুকিয়ে দিয়ে আসি।
এটা হচ্ছে শাকের ঘন্ট, এটা হচ্ছে আলু ভাজি, মাছের টক, বাটা মাছের ঝাল দেওয়া, হচ্ছে মাংস। স্নান করে এসে পুজো করে রান্না বসেছি, উনুনে ভর্তা করে নিয়েছিলাম, আর হচ্ছে ডাল করেছি। আর এই যে তরকারিগুলো দেখালাম এগুলো ফ্রিজে ছিল, এগুলোই গরম করবো। ব্যাস আজকে রান্না এইটুকুই। আর যা গরম পড়েছে রান্না করতে ইচ্ছা হচ্ছে না, তাড়াতাড়ি খেয়ে একটু রেস্ট নেব। একটা লম্বা ঘুম দিয়ে তারপরে একটু বাড়ির সামনে বেরিয়েছিলাম। বাড়ির সামনে তো তোমরা জানোই আমাদের মাঠ আছে, একটা হেলথ সেন্টার আছে, ওখানেই বসে একটু হাওয়া লাগে। তারপর বাচ্চারা খেলছিলো, সেগুলোই দেখছিলাম। তারপর বাড়ি এসে আর জামাই ষষ্ঠীর দিন তোমাদের কাছে আর একটা ভিডিও শেয়ার করতেই ভুলে গেছি, যেহেতু আমার বাবার বাড়িতে বাবা আর দিদার সুগার, ওই জন্য পিস পেশাবো একটা আসার সময় সুগার মাপার মেশিন নিয়ে এসেছে, সুগার চেক করা। তো ওটাই আমি যে দেখতো আমি পরপর এত মোটা হয়ে আছি, ভাইকে বলছি আমার সুগারটা কত। হুম, তারপর ভাই এই যে কত ভিড়কিটি দেখিয়ে লাস্ট পর্যন্ত সুগারটা চেক করলো। কেননা ছুঁচকে আমার প্রচুর ভয়, তো অনেক রকম ভিড়কিটি দেখিয়েছিলাম। হুম, তোমরা দেখতেই পাচ্ছ। তারপরে মানে অ্যাট লাস্ট সুগারটা চেক হলো। তো সুগার চেক করতে তোমরা দে একশো বারো সুগার ছিল, সুগার নেই বললেই চলে। আর কিছুদিন আগেই বাবার শরীরটা এতটাই খারাপ হয়ে গেছিলো, মানে হসপিটালে ভর্তি করতে হয়েছিল। বাবার পাঁচশো দশ sugar, high acidity, high pressure হয়ে মানে অবস্থা পুরোই খারাপ হয়ে গেছিলো। ওই জন্যই বাধ্য হয়েই মানে পিসিমণি পেশাবুকে বলে যে একটা সুগার মাপার মেশিন নিয়ে আসবে কলকাতা থেকে। তো পেশাবু ওই জন্যই সুগার মাপার মেশিন নিয়ে এসে, যখনই বাবার একটু শরীরটা মানে খারাপ লাগবে বা এক মাস অন্তর অন্তর সুগারটা চেক করতে হবে, বাবা দিদার সবারই সুগারটা চেক করতে পারবে। আর তো আমার এই ভিডিওটা মোবাইলে ছিল, আর আগের ভিডিওটা জয়েন করতে ভুলে গেছি, ওই জন্য এই ভিডিওটাই দিয়ে দিলাম। ভালো লাগলে প্লিজ আজকের ভিডিওটা একটা লাইক করো, সুন্দর একটা কমেন্ট করো, আর যারা নতুন ভিডিওটা দেখছো তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো। ব্যাস আজকের মতন ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের একটা নতুন ভিডিওতে।